অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন থাকলেও রাজনৈতিক সমস্যার সমাধান হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির নেতারা। দলটির সিনিয়র নেতারা আরও বলেছেন, সুষ্ঠু নির্বাচন আয়োজন কারো কাছে মাথা নত করবে না এমন কমিশন দেখতে চায় বিএনপি। আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
শনিবার নোয়াখালীর সেনবাগে ছাতারপাইয়া ইউনিয়নে বন্যা দুর্গতদের সহায়তা কার্যক্রমে অংশ নেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বলেন, কোনো অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন অবস্থান করে রাজনৈতিক সমস্যা সমাধান করতে পারে না।
এই সরকারকে সময় সকল রাজনৈতিক দলে দিয়েছে, তবে কোনো অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘদিন অবস্থান করে কোনো রাজনৈতিক সমস্যার সমাধান করতে পারে না। তাই রাজনৈতিক দলেই দেশের শক্তি, দেশের বল, একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়াই এই তত্ত্বাবধায়ক ইন্টেরিয়াম গভর্নমেন্টের দায়িত্ব বলে আমি মনে করি।
এদিকে নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ২১তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন দলটির নেতারা। শ্রদ্ধা নিবেদন শেষে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, কারো কাছে মাথা নত করবে না এমন নির্বাচন কমিশন দেখতে চায় বিএনপি।
যিনি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য যার অঙ্গীকার থাকবে অত্যন্ত দৃঢ়।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এবং এটি একটি স্বাধীন প্রতিষ্ঠান। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর ভারতের বিভিন্ন কমান্ডারদের সাথে যে বৈঠক, এটা উদ্বেগজনক।
খাগড়াছড়ির দীঘিনালায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের ত্রাণ বিতরণ অনুষ্ঠানে যোগ দেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, বিএনপির আগামী রাজনীতিতে প্রতিফলিত হবে তরুণ প্রজন্মের আশা ও মানুষের আকাঙ্ক্ষার।
আগামীর যে রাজনীতি তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে হবে, নূতন বাংলাদেশের স্বপ্নের রাজনীতি, আকাঙ্ক্ষার রাজনীতি, আপনাদের প্রত্যাশার রাজনীতি, নূতন প্রজন্মের আকাঙ্ক্ষার রাজনীতি। শান্তি বজায় রাখতে হবে। চাঁদাবাজ, মাস্তান, দখলদারদের কোনো জায়গা দেবেন না আপনারা।
Likhon Kanti Bhowmik, DBC news desk.